সারা দুনিয়া আজকে আল্লাহর নাফরমানিতে লিপ্ত, গুনার পাপের ছড়াছড়ি সবখানে, সুদ, ঘুষ, চুরি, ব্যভিচার, ধোঁকা, জালিয়াতি, সব রকমের গুনাহ আজকে সব জায়গায়, কিন্তু একই সাথে গুনাহের কোনো অনুভূতি নাই। এত মারাত্মক অন্যায় করছে মানুষ, কিন্তু সেজন্য এতটুকু ভয় বা পাপবোধ নেই অন্তরে। মানুষের দিল আজকে মরে গেছে, মুর্দা দিলে অনুভূতি আসবে কোত্থেকে? মানুষের কলব, মানুষের অন্তর আজকে ব্যাধিগ্রস্ত, অসুস্থ হয়ে আছে, মারাত্মক রোগে আক্রান্ত হয়ে আছে। গুনাহ করতে করতে রোগের সর্বশেষ পর্যায়ে পৌঁছে গেছে, যার পরে আর ভালো হওয়ার সুযোগটাকেও বাকি থাকে না। যেমন ধরুন, ক্যান্সার আক্রান্ত কোনো ব্যক্তি একটু একটু করে আক্রান্ত হতে হতে এক সময় সবটুকু অঙ্গে পচন ধরে যায়, অথচ তার খবরই নাই, খবরই নাই। চিকিৎসার জন্য কোনো গুরুত্ব নেই, কোনো খবর নাই। অবশেষে যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, ডাক্তার বলে দেয়, এই রোগের আর কোনো চিকিৎসা নাই, অনেক দেরি হয়ে গেছে, আর একটু আগে হলেও বাঁচানোর সম্ভাবনা ছিল। সুতরাং একটু ভেবে দেখো রে মানুষ, এই রোগীর কি অবস্থা। আমরাও আজকে রুহের নানা রকম রোগে আক্রান্ত হয়ে আছি, খবরই নাই, খবরই নাই, অবস্থাও খুবই ভয়াবহ। সময় থাকতে যদি ডাক্তারের শরণাপন্ন না হয়, রুহানি চিকিৎসকদের কাছে না যাই, তাহলে বুঝে নিন কি ভয়ানক, কি আশঙ্কাজনক, কি আশঙ্কাজনক অবস্থা। এই অবস্থায় যদি মরণ এসে যায়, আর কোনো উপায় থাকবে না, কোনো উপায় থাকবে না। আহারে, আজকে আমরা নেকি করছি সত্য, কিন্তু তার সঙ্গে অনেক বদি যুক্ত হয়ে যায়। নামাজ পড়ি কিন্তু অন্যের গীবত শেকায়াত করি, হজ করি, যাকাত দেই, কিন্তু অন্যের প্রতি হিংসা বিদ্বেষে আমাদের মন ভরপুর। ফলে এই হিংসার আগুন আমার নেকি খেয়ে ফেলতেছে। ওই গীবত শেকায়াতের কারণে আমাদের নেকির গুণ আর শক্তি নষ্ট হয়ে যায়, যার ফলে নেক আমলের আসর, নেক আমলের মজা আমাদের মাঝে থাকে না। নেক কাজের দুনিয়াবি সত্যকার ফলাফল আমরা পাই না।
যদি পাইতাম, নেক কাজের ফলাফল যদি আমরা দুনিয়াতে পাইতাম, দুনিয়াতে আখেরাতের সুখ অনুভব করতাম। আর আখেরাত তো আছেই। আর যখন নেকির ফলাফল পেয়ে যেতাম, তখন বদি আমাদের দ্বারা আর প্রকাশ পেত না। বদ আমলের প্রতি অটোমেটিক ঘৃণা চলে আসতো, ঘৃণা। বাস, তবেই তো আমি দুনিয়াও পেলাম, আখেরাতও পেলাম। আর বিপরীতে গেলে দুনিয়াও হারালাম, আখেরাতও হারালাম। তাই আসুন, দেহের চিকিৎসার আগে, দেহের চিকিৎসা করার আগে রুহের চিকিৎসায় আমরা নেমে যাই। দেহের চিকিৎসায় অলসতা আসতে পারে, কিন্তু বাজান, রুহের চিকিৎসায় কোনো যুক্তিতে অলসতা আসবে বলেন? কারণ দেহ অসুস্থ হলে সর্বোচ্চ কতটুকু ক্ষতি হয়? আমি যদি মরে যাই আর রুহ যদি অসুস্থ থাকে, তাহলে তো শুধুই মরব তা কিন্তু না, বরং দেহটাকে বিরাট আকারে বানাইয়া জাহান্নামের শাস্তি দেওয়া হবে। আর যদি একটু কষ্ট করে, একটু কষ্ট করে, একটু মুজাহাদা করে রুহের নিয়মিত চিকিৎসা নিয়ে রুহকে সুস্থ রাখি, তাহলে আমার দেহ এমনিতেই সুস্থ থাকবে। বরং তাই নয়, আমার এই সুস্থ দেহে, আমার মুখের ভিতরে যে লালা থাকবে, যে থুতু থাকবে, এই সুস্থ দেহের থুতুর ওসিলায় আরও হাজারো দেহ সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে। আর দুনিয়াতে আমি দেহ দিই দুনিয়া ভোগ করব, আর আখেরাতে তো ভোগ করতে এই দেহটারে রাব্বুল আলামিন বিরাট আকারে বানাইয়া দিবেন। একটা নয়, দুইটা নয়, 70টা বিশ্ব সুন্দরী স্ত্রী এই দেহ ভোগ করবে সারাক্ষণ, সারা জীবন। পাশাপাশি সর্বপ্রকারের ভোগ বিলাসের ওয়াদা আমার আল্লাহ দিয়ে রাখছেন। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আয় আমার বান্দা, আজকে তুমি সুস্থ সবল আত্মা আমার কাছে নিয়ে এলে, আয়, আয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আবার ডাক দিবেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আয় বান্দা, আমি তোদের কাছে যে ওয়াদা দিছিলাম, ওই জান্নাতে প্রবেশ কর, আর যা চাস তাই ভোগ কর, তাই ভোগ বিলাসে লিপ্ত হয়ে যা। দুনিয়াতে আমার জন্য, আমারে খুশি রাখার জন্য দুনিয়াতে তোরা বেগানা মহিলা পরিত্যাগ করছস। আজকে তোদের জন্য একটা নয়, দুইটা নয়, বিশ্ব সুন্দরী নয়, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি সুন্দরী 70টা স্ত্রী তোর জন্য ব্যবস্থা করে রেখেছি। নে, নে, ভোগ কর। খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আর কোনোদিন এই জান্নাত থেকে তোকে ওঠানো হবে না, তোকে আর এখান থেকে কোনোদিন বিতাড়িত করা হবে না। সদা সর্বদাই এখানে সুখ শান্তি ভোগ করবি। আর মরণকে ডাক দিয়া মরণকে জবাই করাতে হবে, আর কোনো মরণ নাই আমার বান্দা। ওরে আমার বান্দা, দুনিয়াতে তুই হারামভাবে হারাম পয়সায় ভোগ বিলাসের উপরে লাথি মারছস। দুনিয়ার ইট পাথরের বিল্ডিং হারামভাবে বিল্ডিং করস নাই, বিল্ডিংয়ের দিকে নজর দেস নাই। আজকে আখেরাতে তোকে আমি স্বর্ণ রূপা দিয়ে তৈরি, আমার তৈরি, আমার হাতে তৈরি দালান কোঠা তোর জন্য আমি বরাদ্দ করে দিলাম। সব কিছুই আজকে চিরস্থায়ী, সব কিছু আজকে চিরস্থায়ী। এখন সিদ্ধান্ত আমাদের, আমরা জ্বর সর্দি কাশি হলে দৌড়াদৌড়ি করি দেহের চিকিৎসার জন্য, অথচ আত্মার ভিতরে ক্যান্সারের রোগ ধরতেছে, খবর নাই। এই জন্য আমরা যদি চিরস্থায়ীটা ধরি, আমরা যদি চিরস্থায়ীটা ধরি, তাহলে ক্ষণস্থায়ীটা আমরা এমনিই পাবো। আর যদি ক্ষণস্থায়ীটা নিয়ে দৌড়াদৌড়ি করি, ক্ষণস্থায়ীটা পাইতেও পারি, না পাইতেও পারি। পাইলে ক্ষণস্থায়ী, না পাইলে আমও যাবে, ছালাও যাবে।
আর যদি একটু কষ্ট করে মুজাহাদা করে দেহের চিকিৎসার পাশাপাশি রুহের চিকিৎসার গুরুত্ব বেশি দেই, আমার রুহটাকে যদি সমস্ত পাপ থেকে সুস্থ রেখে জীবনযাপন করি, তাহলে এই দেহটারে সুস্থ রাখার জন্য পাশাপাশি আত্মাটারে সুস্থ রাখার কারণে আমার রব এই দেহের প্রতি আত্মার প্রতি সন্তুষ্ট হয়ে আমার এই চিরস্থায়ী সুখের ব্যবস্থা করে দিবেন, ক্ষণস্থায়ীটাও দিবেন, আখরাতের চিরস্থায়ীটাও আমাদের জন্য বরাদ্দ করে রাখবেন। সিদ্ধান্ত আমাদের, ক্ষণস্থায়ী নিব না চিরস্থায়ী নিব, দুটার সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়ে রাখছেন। শয়তানের প্ররোচনায় যাতে আমরা চিরস্থায়ীটা না হারাই, আল্লাহ আমাদেরকে বারবার ডেকা ডেকা আমাদেরকে ডাকেন কোরআনের ভিতরে যে সাবধান, শয়তানের প্ররোচনায় পড়িও না। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। শয়তান তোমাদের যেহেতু শত্রু, সে তোমাদের ভালো চাইবে না, তোমাদেরকে সে ছোটটা দিবে, বড়টা তোমাদের থেকে বঞ্চিত করে দিবে। শয়তান তোমাদেরকে ক্ষণস্থায়ীটা দেখাইবে, চিরস্থায়ীটা তোমাদের থেকে দূরে ফেলে সরে দিবে, দূরে ফেলে দিবে। অতএব শয়তানের প্ররোচনায় আমরা না পড়ে ক্ষণস্থায়ীটা ধরতে গিয়ে আমরা চিরস্থায়ীটা যাতে না হারাই, আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ তৌফিক দান করেন। শুননেওয়ালা এবং বলনেওয়ালা সবাইকে 100% আমরা যাতে আমল করতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। জীবন যেহেতু আমরা একটা নিয়ে আসছি, এই জীবন এক জীবনকে সাজালে এক জীবনকেই সাজাবো, নষ্ট করলে তো এক জীবনই নষ্ট হইল, আর ফিরিয়ে দেওয়া হবে না। আর যদি সাজাই এক জীবনেই সাজবো। যখন মৃত্যু আসবে তখন আমাকে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না বলে আল্লাহ তাআলা আমাকে বারণ করে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এমন জীবনই তো গড়া উচিত যে জীবনে আমি এক সময় চলে গেলে আমি হাসবো আর সমস্ত দুনিয়াবাসী কাঁদবে, এমন একটা জীবন যাতে আমরা তৈরি করে নিতে পারি, যেটা কবি বলেন, এমন জীবন করিও গঠন, এমন জীবন করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন একটা জীবন নিয়ে যাতে আমরা যাইতে পারি যে জীবনটা যখন সমাপ্তি ঘটবে আমরা হাসতে হাসতে আল্লাহর তৈরি জান্নাতে যাব, আর আমার জন্য সমস্ত জগৎবাসী কাঁদতে থাকবে, আহারে এই লোকটা যদি আর কয়টা দিন বেঁচে থাকতো কতই না ভালো হতো।
এই জন্য এক জীবনকেই সাজাবো, নষ্ট করলে এক জীবনকেই নষ্ট করব, আর কোনোদিন এই জীবন ফিরিয়ে দেওয়া হবে না, হয়ও না, আমরাও দেখতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, মানার, আমল করার তৌফিক দান করুন। দেহের পাশাপাশি রুহটাকে, রুহের চিকিৎসকদের কাছে গিয়ে সদা সবসময় যাতে সুস্থ রাখতে পারি এবং এই সুস্থ দেহ নিয়ে যাতে আল্লাহর দরবারে হাজিরা দিতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।